আসসালামু আলাইকুম সম্মানিত মাতাষী শতবা দেড়শের বাইরে থেকে যে আমাদের ভিডিওটি দেখেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আজকে এই ভিডিও জুড়ে আলোচনা করব সিংমা চাষ সম্পর্কে এটু যে তথ্য পরামর্শ বর্তমান সময়ে দেশে জাতীয় সিংমা চাষে ব্যাপকভাবে চাষিরা লাভবান হচ্ছে তার কারণ হলো যে শিং মাছের পোনা যদি কোনো চাষি যদি এককভাবে চাষ করে থাকে সেই ক্ষেত্রে ওই চাষির লাভবান থেকে লত সংখ্যাটা বেশি হয় তার কারণ হলো শিং মাছের পোনা যা অন্য কাপ জাতীয় মাছের চাষাবাদ করলে সর্বোচ্চ পাশে পাঁচ থেকে ছয় মাসে মাছের পোনাগুলো পনেরো থেকে বিশটা বিশ কেজি মানে বিক্রি করা যায় শিং মাছ প্রথমে যদি আমি আলোচনা করি বাজার মূল্য থাকে এই মাছের পোনার যদি ভালো মানের হয় যেমন কেজিতে আটটা থেকে দশটা পিস যদি কেজি মানে বিক্রি করতে পারেন সেক্ষেত্রে বাজার মূল্য থাকে চারশো থেকে সাড়ে চারশো টাকা বা পাঁচশো টাকা কেজি হিসাবে এই মাছগুলো বাইকারি হিসাবে বিক্রয় হয় শিং পোনা পুকুরে চাষের ক্ষেত্রে আপনাদের লক্ষ্য রাখতে হবে ভালো একটা পুকুর নির্বাচন যে পুকুর আয়তন বড় দ্বিতীয় কথা হলো পুকুরে যেন চার থেকে পাঁচ ঘন্টা রোদরে আবহাওয়া পড়তে পারে তৃতীয় কথা হলো পুকুরে যেন চার থেকে পাঁচ ফিট পানির গভীরতা থাকে দেশি দেশিজাতীয় শিং পোনা যদি আপনার পুকুরে কালচার করতে চান তাহলে প্রতি শতাংশ চাষ করা যায় জাস্ট ঘরে যদি হিসাব করি তাহলে তিনশো থেকে সাড়ে তিনশো পিস বা চারশো পিস করে মাছের পোনাগুলো কালচার করা যায় যে সকল চাষিরা তিন হাজার থেকে পঁয়ত্রিশশো পিস অথবা কেজিতে এক হাজার থেকে দুই হাজার পিস বা তার থেকে বড়ো অথবা ছোটো যে কোনো সাইজের শিং মাছের পোনাগুলো অর্থাৎ ফেমিল জাতের শিং মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন আমাদের এখানে রয়েছে শিং মাগুর পাবদা গুলশা ট্যাংরা মনেসেক্স জ্বালা পিয়া ও সকল ধরনের বাংলা কাপ জাতীয় মাছের দানি অথবা রেণু পোনা আমাদের এখানে উৎপাদন করা হয় মূল্যে আপনারা সারা বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে বারো থেকে চোদ্দ ঘন্টার ভিতরে হোম ডেলিভারি নিতে পারবেন যদি কোনো চাষি পাঁচ থেকে ছয় হাজার পিস মাছ নিতে চাই তাহলে দেখা যাচ্ছে আমাদেরকে আগে কথাবার্তা বলে আমাদেরকে বাইন ভর্ত করে রাখতে হবে তো দেশি জাতীয় শিং মাগুর পাবদা গুলসা দেখা সকল ধরনের মাছের পোনা অথবা মাছের সকল ধরনের তথ্য পরামর্শ জানার জন্য আপনার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য পরামর্শ জেনে নিতে পারেন তো আপনাদের সামনে দেখাবো নেক্সট ভিডিওতে সেই বন্ধু সকলে ভালো থাকেন খুদা আফেজ সালাম